করতে চলছে। আমরা এটাকে ত্বরান্বিত করার জন্য কালুরঘাট ব্রিজ যাতে তাড়াতাড়ি হয় এবং বোয়ালখালীর যেসব সমস্যা আছে, বিশেষ করে নদী ভাঙন থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে এই মেডিকেলকে, যে মেডিকেল অত্যন্ত জীর্ণ শীর্ণ হয়েছেন, এই মেডিকেলকে আরও বেশি পাঁচশো বেডের, এখন কত কত আছে তো কত বেডের, এখন পঞ্চাশ বেডের, পঞ্চাশ বেডের এখন একটা মেডিকেল আছে আমাদের। কিন্তু এখানে বোয়ালখালীতে এক লক্ষ, প্রায় দুই থেকে তিন লক্ষ মানুষ। এটাকে আমরা ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে, আমরা আপনাদের সুবিধার্থে এটা আড়াইশো বেডের একটা হসপিটাল রূপান্তরিত করার জন্য আমরা চেষ্টা করব। বন্ধুগণ, আমি আজকে বিশেষ করে আমি এখানে অনেক আমাদের মা বোনরা এসেছেন, আমাদের শেপুর নেতৃত্ব অনেকে এসেছেন এবং আমাদের বিভিন্ন কামালের নেতৃত্ব এসেছেন, তাদেরকে ধন্যবাদ। বিশেষ করে মহিলাদেরকে আমি বিশেষ অনুরোধ জানাবো, আপনারা টিম করে ঘরে ঘরে গিয়ে আমাদের মা বোনদেরকে এসব এসব বিশেষ করে একত্রিশ দফার কথাগুলি বলবেন এবং যেসব বিভ্রান্তি ছড়াচ্ছে এই বিভ্রান্তি থেকে যেন তারা যেন নয়, বিভ্রান্তিকে তারা যেন কান না দেয় এবং এইসব কথা যেন না শুনে, সেগুলি ব্যাপারে আপনারা তাদেরকে বুঝিয়ে আগামী দিনের নির্বাচনে ধানের শীষের পক্ষে কাজ করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আজকে আজকে যে অনুষ্ঠান, বিশেষ করে আজকে লোকমান এবং আমাদের আক্তার, আমাদের কামাল, আমাদের বিশেষ করে জিকু, আরও যারা আছেন আমাদের যুবদলের লোকমান, মুসা, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আজকের একটা সুন্দর, বিশেষ করে সিও অফিসের মধ্যে এত বড় একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য আমার পক্ষ থেকে, মহানগর বিএনপির পক্ষ থেকে, আমাদের বোয়ালখালী বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বোয়ালখালী পৌরসভা এবং বোয়ালখালী উপজেলা বিএনপি জিন্দাবাদ।